এখানে যে মাছগুলো আছে টাই কালারের দেখে নিন। এই যে এখানে রেড ক্যাপগুলো শর্টিং করা আছে, এগুলো দেখে নিন। এখানে হিউজ টাই কালার আছে, হিউজ টাই কালার আছে, হিউজ। আচ্ছা, এখানে ইয়েলো সিভিরাম আছে, কিছু বাটারফ্লাই রেডি হয়েছে, আপনারা লাগলে নিতে পারেন। Platinum red tail dumbo ear dumbo দেখে নিন। আগে যে অস্কারগুলো দেখালাম ওই অস্কার সেম অস্কারই এখানে আছে। গোল্ডফিশগুলো এগুলো খুচরো। আচ্ছা, এখানে ছোট অস্কার যেগুলো আছে দেখে নিন। আচ্ছা, এখানে রেড ক্যাপ আর অরেঞ্জ। এই অস্কারগুলোকে দেখুন, এই অস্কার।
সো বন্ধুরা, আজকে তারিখ হলো অক্টোবর মাসের আঠাশ তারিখ। তো আজ আমরা চলে আসলাম বনগাঁ ফিশ ফার্মে। তো বনগাঁ ফিশ ফার্মের নতুন নতুন কি মাছের কালেকশান এসছে সমস্ত কিছু আপডেট তোমাদের দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
এই যে সুন্দরী বেলুন মলি, হিউজ স্টক আছে, হিউজ স্টক। হোলসেলের জন্য লাগলে কল করবেন। আর খুচরো এগুলো পনেরো টাকা পিস, হোলসেলের দাম আলাদা থাকবে। এই ডিসপ্লের জন্য এখানে রেখে দেওয়া হয়েছে গোল্ডফিশগুলো, এগুলো খুচরো সেলের জন্য Aquarium রেখে দেওয়া হয়েছে। এখানে দশ টাকা কুড়ি টাকা পিস আছে, দেখে নিন। ব্ল্যাকগুলো দশ টাকা আর বাকি যা আছে কুড়ি টাকা। এর মধ্যে এই একটা সিঙ্গেল পিস মাছ আছে, এইটা আর একটা আছে টাই কালার আছে, এই যে এই একটা টাই কালার আছে। এগুলো একটা সিঙ্গেল টেল আছে, এই দুটো পড়বে আপনার দেড়শো টাকা, সিঙ্গেল নিলে আশি টাকা করে পিস। টাই কালারটা দেখে নিন, এই টাই কালারটা সিঙ্গেল টেল, বাট গেট আপটা দেখে নিন। এটা যদি ডবল টেল হতো অনেক দাম বেশি পড়ে যেত, শুধু সিঙ্গেল টেল বলে আশি টাকা দাম আসবে। আর এইটার সঙ্গে এই দুটো যদি একসঙ্গে জোর জোরে নিয়ে নেন তাহলে দেড়শো টাকায় আসবে। আছে সুন্দরী হাইফিন বেলুন মলি, দেখে নিন। এগুলো সবই লোডেড আছে, ফিমেল প্রায় লোডেড। এগুলো পড়বে পনেরো টাকা করে পিস। গেট আপ দেখে নিন, হাইফিন এই একটা আছে, দেখে নিন গেট আপ। প্রতিটা মিক্স guppy Aquarium এ রাখা আছে, দেখে নিন। এই টাইপের হবে সব, সবগুলোই এই টাইপের সাইজ, এই সেম কালার হবে। কুড়ি টাকা পেয়ার, দশ পেয়ার নিলে দেড়শো টাকা দাম পড়বে। এখন মাছের দাম প্রচুর হাই, কারণ পুকুরের মাছ মার্কেটে নেই। এই যে দেখে নিন, এখানে বেটা ফিমেল আছে, দেখে নিন। এই হলো মাছের গেট আপ। এখানে আছে দশ টাকা থেকে পনেরো টাকা পিস বেটা ফিমেল।
বেটা ফিমেল, বিভিন্ন কালার আছে, দশ থেকে পনেরো টাকা পিস। আগে যে অস্কারগুলো দেখালাম ওই অস্কার সেম অস্কারই এখানে আছে একশো তিরিশ টাকা। এই যে গেট আপ দেখে নিন, Aquarium এ রাখা আছে, গেট আপটা দেখে নিন, মাছের গেট আপ দেখে নিন, প্রত্যেকটা মাছের কালার দেখে নিন। বড়গুলো একশো সত্তর টাকা, ষাট টাকা দেখে নিন, আর ছোটোগুলো হবে একশো তিরিশ টাকা। আচ্ছা, এখানে ছোট অস্কার যেগুলো আছে দেখে নিন, এখানে আছে চল্লিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, দেখে নিন। এগুলো আছে চল্লিশ টাকা, তিরিশ টাকা, দেখে নিন। সবই ইম্পোর্টেড আছে, দেখে নিন। এই দেখুন মাছের গেট আপটা, গায়ের বডি শেপটা দেখুন। আচ্ছা, এখানে আছে পার্পেল বেরি ড্রাগন। এখন তো সিজন শেষ guppy র, ঠিক আছে, কিছু পেয়ার হবে, দশ পনেরো পেয়ার। এটা আছে purple berry dragon, purple berry dragon আছে এখানে। এগুলো দেড়শো টাকা পেয়ার, দশ বারো পেয়ার হবে। এখানে আছে রেড টেল ডাম্বো ইয়ার, ডাম্বোটা দেখে নিন। সেম মাছটা আমি হাতে তুলে আপনাদের দেখাবো। এই যে মোবাইলে অতটা ভালো আসছে না, আমি হাতে তুলে। প্লাটিনাম রেড টেল ডাম্বো ইয়ার, অল্প কিছু পেয়ার হবে, পাঁচ ছ পেয়ার হবে। দেখাচ্ছি আপনাদের গেট আপ। এই যে মাছের গেট আপ, দেড়শো টাকা করে পেয়ার, দেখে নিন। ডাম্বো দেখে নিন, এগুলো হবে দেড়শো টাকা করে পেয়ার। কিছু বাটারফ্লাই রেডি হয়েছে, আপনারা লাগলে নিতে পারেন। আর সাত থেকে দশ দিন লাগবে কালার আসতে, পুরো কালার আসতে। এই যে দেখিয়ে দিচ্ছি পার্পেল, এই যে দেখে নিন বাটারফ্লাই কালার দেখে নিন, এই যে কালার দেখে নিন, এই যে দেড়শো টাকা পেয়ার। মাছ এখনও পুরো কালার আসেনি। এই যে দেখুন দেড়শো টাকা করে পেয়ার পড়বে। আর এখানে পার্পেল বেরি ড্রাগন, এই যে দেখে নিন, এই যে মাছের সাইন, পার্পেল বেরি ড্রাগন, এগুলো পড়বে দেড়শো টাকা করে পেয়ার। অল্প কিছু আছে স্টক, শীত আসছে, স্টক আউট হচ্ছে, অল্প কিছু রেডি হয়েছে। ডাম্বোগুলো দেখে নিন, এইটুকু মাছে, এগুলো দেড়শো টাকা করে পেয়ার। যাদের লাগবে ইমিডিয়েট একটু নিয়ে যায়। আচ্ছা, এখানে ইয়েলো সিভেরাম আছে, একশো টাকা করে পিস, তিন ইঞ্চি সাইজ হবে ইয়েলো সিভেরাম।
আচ্ছা, এখানে থাইসিল আছে, দেখুন মাছের সাইজ দেখুন, গেট আপ দেখে নিন। আর এই হেডগুলো কিন্তু উইদাউট হিটারে এসছে হেডটা। এগুলো মাছ আমার ছোট থেকে বড় করা, আজকে তিন মাস আমার কাছে আছে। বাচ্চা নিয়ে আসা হয়েছিল, অনেকেই জানেন, অনেক বাচ্চা আনা হয়েছিল, সব বেরিয়ে গেছে, আর পাঁচ ছ পিস আছে। এই যে দেখে নিন, এই যে সাইড দিয়ে দেখে নিন, মাছের হেডটা দেখে নিন। এটার দাম পড়বে বারোশো টাকা। এই টাইপের দু পিসই হবে। আর একটা আছে এই যে, এই যে দেখে নিন, সেমি মাছ উনিশ আর বিশ, এগুলো পড়বে। এর হেড তো আরও আরও মানে এই তিন দিনে তো দেখছি আরও হেড বেড়ে গেছে, বাপরে, এই তিন দিনে আরও হেড বেড়ে গেছে। দেখুন, এগুলো পড়বে আপনার বারোশো টাকা করে, যেটাই নিন না কেন বারোশো টাকা করে পড়বে। অনেক দাম কমই বলা হচ্ছে মার্কেটের তুলনায়, দেখে নিন। কারণ আপনাদের অনেকদিন অফার দেওয়া হয়নি, আজকে দেড় মাস পর ভিডিও করা হচ্ছে, এর জন্য দাম সবই কমিয়ে দেওয়া হলো। দেখে নিন। এই অস্কারগুলোকে দেখুন, এই অস্কার আছে সাড়ে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি আছে, আর একটা আছে চার ইঞ্চি। চার ইঞ্চিগুলো একশো তিরিশ টাকা দাম পড়বে। আর এখন মাছের দাম প্রচণ্ড হাই, পুকুরের মাছ মার্কেটে নেই, যা আছে সবই চেম্বারের মাছ। কালার দেখে নিন, গেট আপ দেখে নিন মাছের। এগুলো পড়বে বড় সাইজগুলো একশো সত্তর টাকা, ছোট সাইজগুলো একশো তিরিশ টাকা। যা লাগবে কন্ট্যাক্ট করে নেবেন। আচ্ছা, এখানে এই কাপগুলোকে দেখুন, এই কাপগুলো আছে ছোট সাইজগুলো চল্লিশ টাকা, বড় সাইজগুলো সত্তর টাকা। দেখে নিন, বড় সাইজ আছে আট ইঞ্চি সাইজ, এখানে সব ভেল আছে, ঠিক আছে, এখানে সব ভেল আছে। আর আমি সব খুচরো দাম বলছি, মানে রিটেল দাম, ঠিক আছে। এখানে খুচরো দাম হবে, এগুলো সত্তর টাকা বড়গুলো, আর ছোটোগুলো মাত্র চল্লিশ টাকা করে। আর হোলসেলে যারা নেবেন, হোলসেলের দাম আলাদা হবে, কোয়ান্টিটির উপরে দাম হবে, অনেকটাই কম হয়। মাছ হাতে তুলে আপনাদের দেখিয়ে দিই, এই যে মিক্স আছে, এই যে এই যে কালার দেখে নিন, এগুলো কুড়ি টাকা পেয়ার, দশ টাকা পিস। এখানে ফিমেল আছে, এই যে ফিমেল, এগুলো সব Aquarium এ রাখা আছে, পরে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আচ্ছা, এখানে রেড ক্যাপ আর অরেন্ডা আছে, মাছগুলোকে দেখে নিন, গেট আপ দেখে নিন, সাইজ দেখে নিন। এই মাছগুলো আছে আপনার রেড ক্যাপ যেগুলো আছে এগুলো সত্তর টাকা পিস, ষাট টাকা পিস ছোটো সাইজগুলো। আর অরেন্ডা যেগুলো আছে সেম দামই থাকবে মোটামুটি। এখানে বিভিন্ন সাইজের আছে, আর যেগুলো হেড ভালো আছে সেগুলোর দাম একটু বেশি পড়বে। আপনারা তো জানেন গোল্ডফিশের দাম হয় হেড আর কালারের উপরে। এখানে মোটামুটি আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু আছে। আর আমি কিন্তু খুচরো দাম বলছি, হোলসেলের দাম আলাদা, ঠিক আছে? হোলসেল কোয়ান্টিটির উপরে দাম হবে। এখানে যা মাছ আছে সব শর্টিং করা ফ্রেশ মাছ আছে, আর কোমা মাছও আছে, দেখাচ্ছি একটু পরে। এই যে এখানে সাইজগুলোকে দেখুন, এখানে যা আছে পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, আশি টাকা একশো টাকা পিস পর্যন্ত আছে এখানে। এই যে এখানে টাই কালারগুলো সব দেয়া আছে, টাই কালার অরেন্ডা, এখানে বিভিন্ন টাইপের দাম আছে। এই যে এগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে যে মাছ দেখতে পাচ্ছেন এখানে দেড়শো টাকা থেকে শুরু আছে, আপ টু তিনশো সাড়ে তিনশো পর্যন্ত মাছ আছে বড় সাইজগুলো। আর এই যে এই যে সাইজটা দেখছেন, এই যে রেড ক্যাপ, এগুলো এটা আছে দেড়শো টাকা, পাঁচ ইঞ্চি সাইজ এটা। হেড দেখে নিন, মাছের গেট আপগুলো দেখে নিন। এই যে এখানে যে মাছগুলো আছে টাই কালারের দেখে নিন। এই যে এগুলো হবে পঞ্চাশ টাকা পিস, এই যে এগুলো হবে পঞ্চাশ টাকা পিস। এর মধ্যে একটা মাছ আছে, হেডটা দেখুন আর মাছের গেট আপটা, কিন্তু এটা সিঙ্গেল টেল আছে, এটা এক পিসই আছে, এটা পড়বে আশি টাকা। এই যে এগুলো হবে দেখে নিন মাছের গেট আপ, এগুলো হবে পঞ্চাশ টাকা, ষাট টাকা। এই যে এগুলো হবে ষাট টাকা, সত্তর টাকা, বিভিন্ন টাইপের দাম আছে, আপনারা আসবেন দেখে নিয়ে যাবেন। এগুলো সবই কিন্তু খুচরো দাম বলা হচ্ছে, হোলসেল দাম আলাদা কোয়ান্টিটির উপরে। এই যে এখানে রেড ক্যাপগুলো শর্টিং করা আছে, এগুলো দেখে নিন, এগুলো পড়বে আশি টাকা করে। এই যে গেট আপ দেখে নিন, সাইজ দেখে নিন, মাছের হেড দেখে নিন। এই যে এগুলো আশি টাকা, এর মধ্যে একদম ছোটোগুলো পঞ্চাশ টাকা। এইগুলো এই যে এগুলো পড়বে পঞ্চাশ টাকা। এই যে এগুলো পড়বে আশি টাকা। এর মধ্যে কিছু দু একটা এগুলো পড়বে ষাট থেকে সত্তর টাকা। বিভিন্ন টাইপের মাছ আছে এখানে, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক। টোটাল মিলাবে চারশোর উপরে মাছ আছে গোল্ডফিশ। এই যে এগুলো পড়বে আশি টাকা। দু একটা মাছের স্যাম্পেল। এই যে এই মাছটা দেখুন, এই যে এই মাছটা দেখুন, এই যে এগুলো পড়বে আপনার দুশো টাকা করে টাই কালার। হেড দেখে নিন, জাম্বো হেড হবে, আর একটু যত মাছ বড় হবে বাড়বে। এই যে এইগুলো হবে দুশো টাকা করে, এই যে এইগুলো হবে দুশো টাকা করে আপনার। আর একটু হেড কম যেগুলো আছে, এই যে এই টাইপের মাছগুলো হেড দেখে নিন, এগুলো সবই হবে দুশো টাকা, ঠিক আছে। আর এই টাইপের অরে এই যে এটা হবে দেড়শো টাকা রেড ক্যাপটা, এই যে এই রেড ক্যাপটা হবে দেড়শো টাকা। এই যে এই অরেঞ্জটা হবে, এই যে এই অরেঞ্জটা দেখে নিন, এগুলো হবে একশো টাকা করে পিস। এখন মাছের দাম প্রচণ্ড হাই, সব চেম্বারের মাছ, এর জন্য এখন পুকুরের মাছ বন্ধ হয়ে গেছে। এই যে এগুলো পড়বে একশো টাকা করে। এই যে টাই কালারের এটা দেখুন, এই যে এই টাইপের মাছ ছোট আছে, না নিলেও কোনো ব্যাপার না, এগুলো বড় করে বিক্রি হবে। যদি এই অবস্থায় নিতে চান, এগুলো হাই গেট আপের মাছ আছে, এগুলো দুশো টাকা করে দাম পড়বে। এই যে পান্ডা আছে, এটা দেখে নিন, পিওর পান্ডা, পান্ডাটাকে দেখুন, এই যে এই পান্ডাটা আছে, এটাও দুশো টাকা। মাছ ছোট আছে, আড়াই ইঞ্চি মাছ হবে। আর যদি এগুলো বড় করে নিতে চান তখন কিন্তু পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দাম চলে আসবে এক একটা, ঠিক আছে। নিলে নিতে পারেন, এগুলো দুশো টাকায় হয়ে যাবে আপনাদের এই মুহূর্তে। আচ্ছা এখানে দেখুন, এই যে ক্যালিকো গোল্ড এক দু পিস হবে, এই যে ক্যালিকো, এটা পড়বে দেড়শো টাকা। এই যে ক্যালিকোটা দেখে নিন, গেট আপ দেখে নিন মাছের, এই ক্যালিকোটাও পড়বে দেড়শো টাকা, বড় সাইজ আছে। আচ্ছা এই যে এই টাইপের অ্যাপাচি হবে, এই যে দেখে নিন, এগুলো আড়াইশো টাকা করে পড়বে। আচ্ছা আচ্ছা এক পিসই ব্ল্যাক মোর আছে, এই যে দেখে নিন গেট আপ আর সাইজ, সেই সাইজের মাছ, এটা পড়বে দেড়শো টাকা পিস। আর প্রত্যেকটা মাছের দাম কিন্তু কলকাতা মার্কেট জেনে বলা হচ্ছে, আপনারা মনে করবেন না যে উল্টোপাল্টা দাম বলছি। এই যে এগুলো পড়বে ব্ল্যাকে, এগুলো পড়বে হেড দেখে নিন একশো টাকা পিস। আর এই যে এই মাছটার দাম বেশি পড়বে, এই যে দেখে নিন মাছের গেট আপ আর সাইজটা দেখে নিন, এই যে এটা পড়বে চারশো টাকা পিস। গেট আপ দেখুন, শর্ট টেলের উপরে আছে, হেড দেখে নিন, এই যে উপর থেকেও দেখিয়ে দিচ্ছি, এই আছে মাছের গেট আপ, এইগুলো পড়বে চারশো টাকা পিস। আচ্ছা এখানে আছে একদম কম দামের মাছ, এগুলো এই যে এত বড় বড় রেড ক্যাপ দেখে নিন, কুড়ি টাকা পিস, অনলি কুড়ি টাকা। যেরকম মাছ সেরকম দাম, মাছের কোনো প্রবলেম নেই। মাছের প্রবলেম এগুলো কোনোটা লেজ একটু সামান্য টেরা ব্যাকা আছে, আর কিছুই না। আর এর মধ্যে যে ছোট সাইজগুলো, এই যে এইগুলো আছে, এইগুলো আছে দশ টাকা পিস। এই যে এই সাইজগুলো আছে দশ টাকা পিস। যা লাগবে হিউজ কোয়ান্টিটি আছে, নিয়ে যান বেশি। এই যে এই ব্ল্যাকগুলো হবে পনেরো টাকা পিস। এখানে দশ থেকে কুড়ি টাকার মধ্যে আছে, যাদের লাগবে নিয়ে যাবেন, অল্প কিছু আছে।
এগুলো সবই কিন্তু খুচরো দাম বলা হচ্ছে। আর প্রত্যেকটা মাছের দাম কলকাতা মার্কেটের সঙ্গে ট্যালি করে কিন্তু বলা হচ্ছে। আচ্ছা, এখানে যে betta fish গুলো আছে দেখে নিন, এগুলো আছে চল্লিশ টাকা পিস। এই যে এগুলো আছে পঁয়ত্রিশ, ছোটো সাইজ হলো পঁয়ত্রিশ, বড় সাইজ হলো চল্লিশ টাকা পিস। আচ্ছা, এখানে আছে ক্রাউন টেল, ক্রাউন টেলগুলো পঞ্চাশ টাকা পিস। মাছের দাম অনেক কমিয়ে দেওয়া হয়েছে। এটা আছে হাফ মুন, এই যে হাফ মুনটা হবে সত্তর টাকা পিস। আর এটা আছে ফুল মুন, দেখে নিন এই টাইপের যতগুলো ফুল মুন হবে আপনার একশো কুড়ি টাকা করে পিস। গেট আপ দেখুন, সব ইম্পোর্টেড মাছ আছে। এই যে দেখে নিন ফুল মুন একশো কুড়ি টাকা করে পিস যা আছে ফুল মুন। এখানে প্রচুর কালার আছে। আচ্ছা, এখানে আছে full moon female, full moon female আছে তিরিশ টাকা করে পিস। ফুল মুন ফিমেল আছে তিরিশ টাকা করে পিস, তিরিশ টাকা করে পিস। এগুলো যা নেবেন তিরিশ টাকা করে পিস। এখানে কিছু ফ্লাওয়ার হর্ন আছে দেখে নিন, এই টাইপগুলো আটশো টাকা করে পিস পড়বে, আটশো থেকে সাড়ে আটশো। এই যে দেখে নিন সাইজ, এগুলো এখনও হিটার দেওয়া হয়নি, হিটার দিলেই হেড চলে আসবে। এগুলো এই সপ্তাহের দাম বলা হচ্ছে, হেড চলে আসলে কিন্তু দাম বেড়ে যাবে মাছের। দেখে নিন এখানে আছে, এটা পড়বে আপনার সাড়ে আটশো থেকে নশো টাকা। এই যে এটা পড়বে হাজার টাকা পিস। দেখে নিন মাছের এটা সাইজ দেখে নিন মাছের, এই যে মাছের সাইন আছে। এই অস্কারগুলোকে দেখুন, এই অস্কারগুলো আছে পাঁচ ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে। পাঁচ ইঞ্চিগুলো একশো সত্তর টাকা করে দাম পড়বে। এখন মাছের দাম কিন্তু প্রচণ্ড হাই, কারণ পুকুরের মাছ এখন মার্কেটে নেই, শীত চলে এসছে। এখন যা আছে সবার কাছে চেম্বারের মাছ, চেম্বারের মাছের জন্য দাম অনেক বেশি। আর এখানে যে ছোট সাইজগুলো দেখছেন চার ইঞ্চি সাইজের, ক্যামেরাটা এক জায়গায় দাঁড় করিয়ে না রেখে ক্যামেরাটা এখানে আগে পিছে করাতেই হয়।
সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।